ছোট্ট কবিতা আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। কবিতার নাম তুমি বলছো এ জন্মে থাক। তুমি বলছো এ জন্মে থাক, পরের জন্মে দেখা যাবে। পরের পরে জন্ম যদি তোমায় আমি এই অরণ্যে ঘন ঘেরা কুয়াশাতে না খুঁজে পাই, না খুঁজে পাই, শব্দে ভরা ঘন অরণ্যে না খুঁজে পাই, আবার বলছো জন্ম নিতে এই অরণ্যে, এই অরণ্যে। এই জন্মেই দেখা হলো, সুযোগ ছিল, তবুও তুমি ফিরিয়ে দিলে। এমন একটা বৃষ্টি দিনের সাত সকালে ফিরিয়ে দিলে। বললে তুমি এ জন্মে থাক, থাক বললেই থাকা কি যায়? তোমায় ছাড়াই পৃথিবী একটা জন্ম কাটিয়ে দেব, একটা জীবন হাহুতাশে ভরিয়ে নিয়ে কাটিয়ে দেব, চোখের তারায় তারার জলে ভরিয়ে দেব, ভাসিয়ে দেব, রাখবো না আর, রাখবো না আর। সামান্য এই জীবন রেখে পথের বাঁকে আটকে থেকে লাভ কি বলো? কিসের জীবন এই জীবন আর কিসের জন্য? জন্ম নিয়ে লাভ কি হলো তোমায় যদি এই জীবনে নাই বা পেলাম? তোমার কাছে এই মিনতি এক রাত্রি শুনবে তুমি, এক রাত্রি। তুমি আমি বসবো দুজন নদীর পাড়ে ঢেউ গুনতে সারা রাত্রি, তারা গুনতে সারা রাত্রি, আঙুল দিয়ে চুলের মাথায় বিলি কেটে সারা রাত্রি, আঙুল ধরে জাপটে ধরে ছাড়বো না আর সারা রাত্রি। থাকবে না কেউ, থাকবে না কেউ। শুনবে তারা, গুনবো তারা, হারিয়ে যাব তোমায় নিয়ে এই শহরের আকাশ পাড়ে, আকাশ পাড়ের মাঠ খামারে। থাকবে তুমি, থাকবে তুমি আমার সঙ্গে এক রাত্রি, মিনতি আমার এক রাত্রি। নমস্কার।